আপনি যদি গোয়েন্দার মাধ্যমে কথা বলেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর সুন্দরবন থেকে কেন সাংবাদিকদের টাকা দিতে হবে? একটু বলেন আপনারা, কেন টাকা দিতে হবে প্রেস ক্লাবে, কিসের জন্য? তাহলে কি স্যার আমাদের মধ্যে সমস্যা, বড় রক্ষীদের মধ্যে সমস্যা? এক্সকিউজ মি, একটু ফোন আসছে তো। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার নাম মোহাম্মদ শামীম হাসান সুজন। আমি পেশায় একজন শিক্ষক ও একজন সংবাদকর্মী, দৈনিক প্রতিদিনের কথা পত্রিকার উপজেলা প্রতিনিধি। আমি যখন ঢাকাতে যাই বা আমি যখন দূরে কোথায় যাই, যখন আমাকে বলে যে আপনার বাড়ি কোথায়, তখন আমি গর্বের সহিত বলি যে আমার বাড়ি সুন্দরবনের পাশে। কারণ শরণখোলা বললে তো চেনে না, কিন্তু সুন্দরবন বললে পৃথিবীর এমন কোনো লোক নেই যে সুন্দরবনকে চেনে না। তখন আমি প্রথমেই সূচনা করি আমার বাড়ি সুন্দরবনের পাশে শরণখোলা উপজেলায়। তখন কিন্তু আর অ্যাড্রেস করতে হয় না। এটি আমার গর্ব, এটি আমার সবচেয়ে বড় প্রাপ্তি যে সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সুন্দরবনের পাশে আমাকে জন্মগ্রহণ করিয়েছেন। আজকে সেই সুন্দরবন আমাদেরকে বিভিন্নভাবে রক্ষা করছে, প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে আজকে যারা বনজীবী, বাংলাদেশ সরকার যে রাজস্ব পাচ্ছে তারও কিন্তু একটা অংশ সুন্দরবন থেকে এসেছে। তাই সুন্দরবন কতভাবে আজকে আমাদেরকে উপকার করছে তা যদি আমরা একটু চিন্তা করি যে আমরা সুন্দরবনকে কি দিয়েছি। সুন্দরবন তো আমাকে অক্সিজেন দিচ্ছে, সুন্দরবন আজকে গ্লোবাল ওয়ার্মিং নিয়ন্ত্রণে কাজ করছে, আমি সুন্দরবনকে কি দিচ্ছি? আজকে চমৎকার একটি আয়োজন এবং আয়োজন উপস্থিত আছেন মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী স্যার। আমি তাকে সামনাসামনি দেখলাম, এর আগে ফেসবুক এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়াতে আমি তার ছবি দেখেছি, এই জন্য আজকে আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি স্যারকে। স্যার, আজকের বিষয় হচ্ছে বাঘ সংরক্ষণ বিষয়ক সেমিনার। সুন্দরবনকে সবাই ভালোবাসে স্যার, কিন্তু যখন স্বার্থের জন্য আমরা আমাদের নিজেদের সবচেয়ে প্রিয় জিনিসটাকে আমরা ত্যাগ করতে পারি স্যার। সুন্দরবনে আগে আপনার যিনি সুন্দর করে যিনি আজকে বর্ণনা করলেন, যিনি আমাদেরকে ভিডিও স্লাইডের মাধ্যমে তিনি প্রদর্শন করলেন, আমাদের সম্মানিত স্যার, দেখলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তিনি প্রাণীবিদ্যা বিভাগের সম্মানিত শিক্ষক। সুন্দরবন আগে গাছ কাটতো সুন্দরবন থেকে, সে গাছ কাটা রোধ হয়েছে স্যার। কিন্তু এখন সবচেয়ে মহামারী সমস্যা স্যার, যদি আজকে সমস্যার কথা উল্লেখ না করি, যদি আজকে এখানে আমি স্যারকে খুশি করি, স্যার এইটা করেছি ওইটা করেছি, স্যার আমি এইটা করেছি, এর মানে স্যারকে খুশি করে দিলাম আর সুন্দরবনের যত ক্ষতি আছে আমি করে দিলাম। কিন্তু স্যার আজকে ওপেন কথা বলতে হবে স্যার আপনার সামনে, সুন্দরবনের সবচেয়ে বড় দুটি সমস্যা, মোটা দাগের সমস্যা, সেটি হচ্ছে বিষ দিয়ে মাছ শিকার আর একটা হচ্ছে হরিণ শিকার। স্যার, আপনি দায়িত্ব গ্রহণ করার পরই আপনি এটা ঘোষণা করেছেন যে হরিণ শিকার যারা করছে তাদেরকে ধরতে পারলে তাদেরকে পুরস্কৃত করা হবে। আমি জানি না কোন ম্যাজিকের কারণে আপনার ঘোষণার পরই শুধু দেখতে পাচ্ছি চারিদিকে অমুক ফাঁদ ধরা পড়ছে, অমুক জায়গায় সুন্দরবনের হরিণ চোরাচক্র ধরা পড়ছে। এ যেন এক অন্যরকম এক ম্যাজিক। মানে মানুষ এখন কিন্তু বুঝতে বাকি নেই, সবাই কিন্তু এখন স্যার ডিজিটাল যুগ, ইন্টারনেটের যুগ। এই হরিণ শিকার আমাদেরকে রোধ করতে হবে, কারণ হরিণ শিকার হচ্ছে আমাদের সুন্দরবনের একটা প্রাণ। হরিণ না থাকলে কিন্তু বাঘ থাকবে না, হরিণের সাথে কিন্তু বাঘের সম্পর্ক স্যার, আমি যতটুকু জানি। আরেকটি বিষয় কি স্যার, সুন্দরবনে বিষ দিয়ে মাছ মারা। স্যার আমরা আমি আগেই বলেছি স্যার, এর আগে যিনি ডিএফও স্যার ছিলেন আমি তার ইন্টারভিউ নিয়েছিলাম, আমি রানাদেব স্যারের ইন্টারভিউ নিয়েছিলাম। আমি সুন্দরবনকে ভালোবাসি স্যার, এখান থেকে কোনো স্বার্থ নিতে চাই না স্যার। মূল বিষয় কি, সুন্দরবনের বিষ দিয়ে মাছ মারে। আমরা যখন সরজমিনে যাই স্যার, তখন অনেক জেলেরা প্রকাশ্যে বলতে ভয় পায় যে সুন্দরবনের যে সকল বনরক্ষী আছে তাদেরকে অর্থ দিয়ে সুন্দরবনের এই বিষ দিয়ে মাছ মারতে হয়। সুন্দরবনের সেই সেই সকল বনরক্ষীদের অর্থ দিয়ে হরিণ শিকার করতে হয়। এইরকম কার্যকলাপ কিন্তু চলছে স্যার। এবং স্যার আরেকটি বিষয় আমি রানাদেব স্যারের দৃষ্টি আকর্ষণ করছি স্যার, আপনি যখন আরেকটি রেঞ্জে ছিলেন আমি কিন্তু আপনার পাশেই ছিলাম। যখন সুন্দরবনে আগুন লেগেছিল আপনি নিজ হাত থেকে, মানে কোনো কিছু না পেয়ে নিজের হাত দিয়ে আপনি আগুন নিবানোর চেষ্টা করেছিলেন। আপনি খেয়াল আছে স্যার? আমি আর আপনার পাশাপাশি ছিলাম স্যার। পরে পানি এনে আপনি নিজে দাও দিয়ে ডাল ডাল কেটে তারপর আগুন নিয়ন্ত্রণের কাজ করেছেন স্যার। আমি বুঝতে পেরেছি যে আপনি সুন্দরবনকে ভালোবাসেন, কিন্তু স্যার আমরা সেই ভালোবাসার বহিঃপ্রকাশ দেখতে চাই স্যার। স্যার আজকে আপনার কাছে করজোর অনুরোধ, আমরা সংবাদকর্মী, আপনি যদি বাগেরহাট প্রেস ক্লাবের সভাপতির সাথে কথা বলেন তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি যদি গোয়েন্দার মাধ্যমে কথা বলেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর সুন্দরবন থেকে কেন সাংবাদিকদের টাকা দিতে হবে একটু বলেন আপনারা, কেন টাকা দিতে হবে প্রেস ক্লাবে, কিসের জন্য? তাহলে কি স্যার আমাদের মধ্যে সমস্যা, বনরক্ষীদের মধ্যে সমস্যা? আমি আশা করব স্যার আপনার জয়েন করার পরই আপনার কার্যক্রম দেখে স্যার আমি মুগ্ধ। আমি দোয়া করি আপনি যেন এই সুন্দরবনকে রক্ষা করতে পারেন। কিন্তু স্যার কোন সাংবাদিকদের কোন প্রেস ক্লাবে কোনো টাকা যাবে না স্যার, কোন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে টাকা যাবে না স্যার। বৈষম্য বিরোধী ছাত্র জনতার মাধ্যমে আজকে এক নতুন বাংলাদেশ স্যার। আজকে স্যার অপকর্ম করলে কিন্তু ঠিকই একদিন না একদিন ওই সৃষ্টিকর্তা কিন্তু ঠিকই ধরে দেয় স্যার। তাই আমি আপনার কাছে অনুরোধ যেন স্যার সুন্দরবনে বিষ দিয়ে মাছ মারা এই হরিণ শিকার যদি আপনি বিষ দিয়ে মাছ মারা বন্ধ করতে পারেন, হরিণ শিকার বন্ধ করতে পারেন, তাহলে স্যার এই বাঘ সংরক্ষণ অটোমেটিকলি নিয়ন্ত্রণে আসবে। তাই স্যার আপনার কাছে আমি আবারও অনুরোধ করছি, সুন্দরবনের ব্যাপারে কোনো সাংবাদিক যদি এসিএফ স্যারের কাছে যায়, কোনো স্টেশন কর্মকর্তার কাছে যায়, স্যার আপনার আইনগত ব্যবস্থা নেবেন। আপনার কাছে অনুরোধ, কোনো ধরনের আজকের পর থেকে স্যার কোনো ক্লাবে টাকা যাবে না স্যার, কোনো সাংবাদিকের পকেটে টাকা যাবে না স্যার। এটি হচ্ছে আমার বড় পাওয়া স্যার। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। এখানে আরো সম্মানিত গুণীজন রয়েছে, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।